রাতের বিরামপুর রেলওয়ে স্টেশনটা তখন ছিল প্রায় নিঝুম। প্ল্যাটফর্মের ম্লান আলোয় কেবল দেখা যাচ্ছিল ট্রেনের আসা যাওয়া। ঠিক সেই নীরবতার মাঝেই হঠাৎ ঘটল এমন এক মুহূর্ত, যা রাতটাকে বদলে দিল পুরোপুরি। স্টেশনের এক কোণে খোলা আকাশের নিচে আশ্রয় নেওয়া এক মানসিক ভারসাম্যহীন অসহায় নারী জন্ম দিলেন একটি ফুটফুটে কন্যা শিশুর। এমন খবর ছড়িয়ে পড়তেই চারদিক থেকে ছুটে আসে মানুষজন। তাদের মধ্যে কয়েকজন নারী দ্রুত এগিয়ে গিয়ে নাড়ি কাটার ব্যবস্থা করেন নবজাতকের। তারপর শিশুটিকে পরিষ্কার করে তুলে দেন মায়ের কোলে।
ফুলে বাচ্চা একসাথে হয়েছে। হওয়ার পর ওখানে বসে আছে, তো একটা মহিলা এসে বিলেট খুঁজতেছে, সুতা খুঁজতেছে। তা আমি করছি কি হয়েছে লাভলি? তখন বলতেছি কি খালা ওখানে একটা বাচ্চা হয়েছে, ওই মেয়েটার বাচ্চা হয়েছে, মেয়েটার বাচ্চা হয়েছে, তাহলে হচ্ছে নারী কাটো নাই? কয় না খালা একটু ব্যবস্থা করো তো। তখন আমার বোন যায়, বড় বোন যায় ব্লেড নিয়ে আসলো, আমি যাই সুতা নিয়ে আসলাম। তারপরে এই তো কাপড় চোপড় কম্বল যা লাগে আর কি বাবুটার দিলাম আমরা।
এরপরই স্থানীয়রা মা ও শিশুকে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যান হাসপাতালে। কিন্তু শিশুটি সুস্থ থাকায় তাকে ভর্তি না করালেও মাকে দেয়া হয় প্রাথমিক চিকিৎসা। এমনকি প্রশাসনের পক্ষ থেকে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান এই স্বাস্থ্য কর্মকর্তা।
আজকে ভোরে মানসিক ভারসাম্যহীন একজন মহিলা আমরা জানতে পারি যে বিরামপুর রেল স্টেশনে বাচ্চা প্রসব করে এবং স্থানীয় লোকজনের সহায়তায় পরবর্তীতে আমাদের হাসপাতালে নিয়ে আসেন। আমরা বাচ্চা এবং মাকে পরীক্ষা করি এবং বাচ্চা সুস্থ থাকায় আমরা বাচ্চাকে ভর্তি প্রয়োজন না থাকায় তাকে ভর্তি করি নাই এবং বাচ্চা মাকে আমরা ভর্তি করি এবং আমরা স্বাস্থ্যসেবা দিচ্ছি। পরবর্তীতে সমাজসেবা এবং প্রশাসনের সহযোগিতায় পরবর্তী করণীয় ঠিক করা হবে।
পাশাপাশি স্থানীয়রা জানান, এমন মানসিক ভারসাম্যহীন নারীদের জন্য আরও সুসংগঠিত সুরক্ষা, চিকিৎসা আর পুনর্বাসন কার্যক্রম খুবই জরুরি, যাতে তারা প্রয়োজনীয় সহায়তা পেয়ে নিজেদের মতো করে বাঁচতে পারে ঝুঁকিহীন সমাজে। News desk, RTV.